আসসালামু আলাইকুম সুপ্রিয় জনতা, সুপ্রিয় বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। সামনে ঈদ, ঈদের শুভেচ্ছা রইল সবার প্রতি। ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কিছু বক্তব্য শেয়ার করতে চাই আপনার সাথে, আপনাদের সাথে, যেন আপনারা বিষয়গুলো সহজে বুঝতে পারেন। আশা করি ভালো আছেন। সবাইকে আবার অগ্রিম শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা। তো আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে এসেছি। আর পুলিশ না, পুলিশ হিসাবে না, একদম একদম মানবিক মানুষ হিসেবে আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করতে চাই। আশা করি মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভালো ফল পাবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আজ আপনাদের মাঝে একটা ইন্টারেস্টিং গল্প শেয়ার করবো, যেটা বাস্তব গল্প, কোনো বানানো গল্প না। সে গল্প থেকে আপনাদের অনেক কিছু শিক্ষার আছে। ভিডিওটি না টেনে দেখবেন, বাস্তব ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে পারবেন। ভিডিওতে আসলে হ্যাঁ, এক সাধারণ মানুষ আহ সে জিডি করতে আসছে, জিডি করে গেছে। বিগত তিন মাস পরে জিডিগুলা সার্চ করলাম, আইএমই নাম্বারগুলো, সেখানে দেখা গেল পজিটিভ আসছে। পজিটিভের পরে আমরা মোবাইলটা খুঁজে পেলাম। মোবাইলটা এমন একজনের কাছে খুঁজে পেলাম যে কিনা যে মোবাইলের মালিক তার থেকে আরো বেশি গরিব হলো সে। তো তার সাথে সে আমার সাথে, আমি তাকে জিজ্ঞাসা করছি সে কেন মোবাইলটা কিনছে বা কি কারণে কিনছে, এই চুরি করা মোবাইল, সবকিছু ভিডিও আপনি দেখতে পারবেন। সব ভিডিও সুন্দর করে দেওয়া আছে, ভিডিওটা না টেনে দেখবেন, খুব ইন্টারেস্টিং, মজা মজা আছে, বাস্তব গল্প যেটা। তো যে মোবাইল যে মোবাইলটা কিনছে সে গরিব, সে এতটাই গরিব, আইসা সে এখানে কান্না করে দিয়েছে যে আমি কিস্তি দিয়ে আমি কিস্তি দিয়ে মোবাইলটা কিনেছি।
হারাইছে সে তো।
আচ্ছা, মোবাইলটা কত দিয়ে কিনছে না, আট হাজার টাকা দিয়ে। আট হাজার টাকা কিস্তি দিয়ে মোবাইলটা কিনছে, এখন থানায় এসে মোবাইলটা ফেরত দিতে হচ্ছে। তার কাতরতা দেখে মনে হচ্ছে আমি তাকে একটা মোবাইল কিনে দিই। পরে আপনি ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন তার কতটা কষ্ট। আমি নিজে তার বক্তব্য নিছি, তার ই নিছি, এবং সে তার ওনার বউকে আর কি ফোনটা ছিল, বউয়ের হাতে ফোনটা ছিল, তার তার বউ খুব সততার সাথে আমার সাথে কথা বলছে, সততার সাথে কথা বলছে। তো এক প্রকার আমার খুব ভালো লাগছে, যারা আসলে যারা মোবাইল কিনে তারা চোর না, আর যারা মূলত চোর বা ছিনতাই করে মোবাইল, তারা মোবাইল ব্যবহার করে না। এটা জনগণ জানে বা জনগণ বোঝে।